হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সকলকে বিডি জব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো তা হচ্ছে বর্তমান সময়ে সাম্প্রতিক যে বিষয়গুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, এর থেকে তিরিশ কমন প্রশ্ন যেগুলো আসার সম্ভাবনা রয়েছে সেই প্রশ্নগুলো আমরা বলবো। আসুন আমরা চলে যাই সেই প্রশ্নগুলো কি হতে পারে। এক নম্বর যে প্রশ্ন তা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? বাংলাদেশ বর্তমানে মাথাপিছু আয় কত মার্কিন ডলার? উত্তর দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার, দুই হাজার আটশো বিশ মার্কিন ডলার। এরপরে দুই নম্বর প্রশ্ন, এই মাথাপিছু আয় কোন অর্থ বছরের হিসাব? এই মাথাপিছুর আয় কোন অর্থ বছরের হিসাব? উত্তর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের। এরপরে রয়েছে মাথাপিছু আয়ের তথ্য দেয় কোন প্রতিষ্ঠান? মাথাপিছু আয়ের তথ্য দেয় কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে ঘ, বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরো বিবিএস, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। চার নম্বর প্রশ্ন, আগের অর্থ বছরের তেইশ চব্বিশ মাথাপিছু আয় কত ছিল? উত্তর হবে দুই হাজার সাতশো আটত্রিশ ডলার, দুই হাজার সাতশো আটত্রিশ ডলার। পাঁচ নম্বর প্রশ্ন, সাম্প্রতিক অর্থ বছরে মাথাপিছু আয়ে যে বৃদ্ধি হয়েছে তা কত ডলার? উত্তর বিরাশি ডলার, উত্তর বিরাশি ডলার। এরপর রয়েছে চলিত অর্থ বছরে মাথাপিছু আয় কত টাকা? উত্তর তিন লক্ষ উনচল্লিশ হাজার দুইশো একুশ টাকা, তিন লক্ষ উনচল্লিশ হাজার দুইশো একুশ টাকা। ছয় নম্বর প্রশ্ন, গত অর্থ বছরে মাথাপিছু আয় কত টাকা ছিল? উত্তর তিন লক্ষ চার হাজার একশো দুই টাকা, তিন লক্ষ চার হাজার একশো দুই টাকা। আট নম্বর প্রশ্ন, অর্থ বছরের ভিত্তিতে মাথাপিছু আয় যে বৃদ্ধি পেয়েছে তার পরিমাণ কত? উত্তর বিরাশি ডলার। নয় নম্বর প্রশ্ন, নিম্নের কোন প্রতিষ্ঠান তথ্য দেয়নি? উত্তর বিশ্বব্যাংক।
দশ নম্বর প্রশ্ন, দুই হাজার আটশো বিশ কোন পরিমাণকে নির্দেশ করে? উত্তর ডলারের মাথাপিছু আয়। উত্তর ডলারের মাথাপিছু আয়। এগারো নম্বর প্রশ্ন, তিন লক্ষ উনচল্লিশ হাজার দুইশো একুশ কোন পরিমাণ নির্দেশ করে? উত্তর টাকায় মাথাপিছু আয়। বারো নম্বর প্রশ্ন, দুই লক্ষ দুই হাজার সাতশো আটত্রিশ কোন অর্থ নির্দেশ করে? উত্তর পুরনো আয় ডলার। উত্তর পুরনো আয় ডলার। তেরো নম্বর প্রশ্ন, তিন লক্ষ চার হাজার একশো দুই টাকার পরিমাণ নির্দেশ করে কি? উত্তর মাথাপিছু আয়ের পুরনো টাকার বৃদ্ধির পরিমাণ। চোদ্দ নম্বর প্রশ্ন, বিবিএস কি? উত্তর বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। পনেরো নম্বর প্রশ্ন, গত অর্থ বছরে এবং চলিত অর্থ বছরে ডলারের আয় বৃদ্ধি কত? উত্তর বিরাশি ডলার। ষোলো নম্বর প্রশ্ন, বর্তমান মাথাপিছু আয় এটি কোন কোন স্থানে সর্বোচ্চ? উত্তর বাংলাদেশের ইতিহাসে। বর্তমান মাথাপিছু আয় এটি কোন স্থানে সর্বোচ্চ? উত্তর বাংলাদেশের ইতিহাসে। সতেরো নম্বর প্রশ্ন, টাকার বর্তমান আয় এর ক্ষেত্রে নিচের কোনটি? তিন লক্ষ উনচল্লিশ হাজার দুইশো একুশ টাকা। তিন লক্ষ উনচল্লিশ হাজার দুইশো একুশ টাকা। আঠারো নম্বর প্রশ্ন, গত অর্থ বছরে আয় টাকা ছিল তিন লক্ষ চার হাজার একশো দুই টাকা। তিন লক্ষ চার হাজার একশো দুই টাকা। বর্তমানে আয় বর্তমান আয় টাকার মূল্যে হলে এটি কোন কারণে? উত্তর উচ্চতা রেকর্ড, রেকর্ড উচ্চতা। উত্তর রেকর্ড উচ্চতা। বিশ নম্বর প্রশ্ন, বর্তমান দুই হাজার আটশো বিশ ডলার এটি চলিত অর্থ বছরের মাথাপিছু আয়। দুই হাজার আটশো বিশ ডলার এটি চলিত অর্থ বছরে মাথাপিছু আয়। একুশ নম্বর প্রশ্ন, বর্তমান ডলারে দুই হাজার আটশো বিশ এর বিশেষত্ব সর্বোচ্চ। দুই হাজার আটশো বিশ এর বিশেষত্ব সর্বোচ্চ মানে হচ্ছে দুই হাজার আটশো বিশ ডলার বাংলাদেশের ইতিহাসে সব থেকে বেশি মাথাপিছু আয় এই চব্বিশ পঁচিশ অর্থ বছরে। বাইশ নম্বর প্রশ্ন, বিবিএস এর পুনরূপ কি? Bangladesh Bureau of Statistics. Bangladesh Bureau of Statistics. তেইশ নম্বর প্রশ্ন, সাম্প্রতিক অর্থ বছরে আয় বাড়ার পরিমাণ বিরাশি ডলার, বিরাশি ডলার। পরিসংখ্যানে কয়টি ইকোনমিক্যাল ইন্ডিকেটর উঠে এসেছে? উত্তর চারটি। পরিসংখ্যানে কয়টি ইকোনমিক ইন্ডিকেটর গড়ে উঠেছে? উত্তর চারটি।
পঁচিশ নম্বর প্রশ্ন, মাথাপিছু আয় বর্তমান কত টাকা? উত্তর তিন হাজার উনচল্লিশ তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, টাকায় গত অর্থ বছরে আয় কত ছিল? উত্তর তিন লক্ষ গত বছরে আয় কত ছিল? উত্তর হবে হলো তিন লক্ষ চার হাজার একশো দুই টাকা। ছোট তুলনায় কোন বছর আয় বেশি? চলিত বছর। ছোট তুলনায় কোন বছর আয় বেশি? উত্তর চলিত বছর। পরিসংখ্যানের মূল ভিত্তি হিসেবে কি ব্যবহৃত হয়? মাথাপিছু আয়। পরিসংখ্যানের মূল ভিত্তি হিসেবে কি ব্যবহার? মাথাপিছু আয়। উনত্রিশ নম্বর প্রশ্ন, মাথাপিছু আয় ডলারে বর্তমান বাৎসরিক ভিত্তিতে দুই হাজার আটশো বিশ ডলার, দুই হাজার আটশো বিশ ডলার। ত্রিশ নম্বর প্রশ্ন, তথ্যটি প্রকাশিত অর্থনীতি বর্তমানে কোন খাতের? তথ্যটি প্রকাশিত বর্তমানের কোন খাতের? তথ্যটি প্রকাশিত বর্তমানের অর্থনীতি খাতের। তথ্যটি প্রকাশিত হয় বর্তমানে অর্থনীতি খাতের। তো ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কিছু সাম্প্রতিক প্রশ্ন যা চাকরির পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে। তাই আপনারা একটু ভালো মতো এগুলো দেখে যাবেন, ইনশাআল্লাহ অবশ্যই এক মার্ক কমন পড়বে। আর আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত সাধারণ জ্ঞান এবং অন্যান্য টপিক, এছাড়াও যে কোনো চাকরির নিয়োগ স্বল্প সময়ের মধ্যে আপনারা আমাদের এখান থেকে জানতে পারবেন এবং সব থেকে কম টাকা দিয়ে আমাদের কাছ থেকে আপনারা আবেদন করতে পারবেন। তাই আপনারা যারা ঘরে বসে আবেদন করতে চান তারা আমাদের WhatsApp নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে zero one seven double four nine one nine zero one four, অথবা আমাদের Facebook Page বিডি জবস আপনারা মেসেজ করে তারা যে কোনো চাকরির পরীক্ষায় আবেদন করতে পারেন। ধন্যবাদ সকলকে, বিডি জব এর পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।